আসলে আমরা এখানে কোন দল কি করলো এটা আমাদের চিন্তা না। আমরা যারা ঐক্য করতে বসেছি, যারা ঐক্য হতে যাচ্ছি, আমাদের চিন্তা থাকবে আমাদের এই বাংলাদেশে সকল ধর্মীয় সকল মানুষ যাতে নিরীহভাবে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে। এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কে কারা করলে এটা দেখার বিষয় না, কিন্তু আমরা এটাকে প্রতিহত করব। এটাই আমাদের চিন্তা চেতনা থাকবে। আমরা একটা ভালো উদ্দেশ্যের দিকে যাব। আমাদের সভাপতি মহোদয় একটা কথা বলেছে, যারা নির্বাচন করবে, যারা সুষ্ঠুভাবে আমরা প্রার্থী দিব, তারা এই দেশের মানুষের কল্যাণে কাজ করবে। কিন্তু যারা নিজের পেট নিজের কামাই দিকে চিন্তা করবে, তারা তাদেরকে আমরা দেব না। আমরা একটা মঙ্গলের জন্য আমরা জোট করতেছি। এই জোট আমি আপনাদের কাছে আমি একটু অনুরোধ করব, আজকের এখানে একশো চেয়ারম্যান উপস্থিত হয়েছেন, নিরানব্বই জনই আপনারা মুসলিম, আমি একজন হিন্দু। আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, এই দেশে হিন্দুদের, এই দেশে বৌদ্ধ, এই দেশে খ্রিস্টানের, এই দেশে মুসলিম, সকল আমরা ভাই ভাই, এভাবে যেন আমরা চলতে পারি, এইটা ব্যক্ত করে আমার এই বক্তব্য আমি এখানেই শেষ করছি। পরবর্তী সময় আমি বলবো। ধন্যবাদ।